জয় শিবধাম গুরুদেব।
জয় শিবধাম।
একটি প্রশ্ন রয়েছে।
হ্যাঁ,
বর্তমানে দেখা যাচ্ছে অনেক মানুষের মেন্টাল প্রবলেম বা হীনমান্যতায় ভুগছে, তো সেটার কি সমাধান রয়েছে? সেটা কি সম্পূর্ণ ঠিক হওয়া সম্ভব?
ঠিক হওয়া সম্ভব। তার কারণ হচ্ছে এখন দেখতে পাওয়া যাচ্ছে যে বহু কেস শিবধামে আসছে। এবার শিবধামে সবার আগে তো আমি বলে রাখি, যারা শিবধামে আসছে তারা কিন্তু একদিনে কেউ শিবধামে আসছে না। তারা আগে ডাক্তার দেখাচ্ছে, একাধিক ডক্টর দেখাচ্ছে, সাইকিয়াট্রিস্টের কাছে যাচ্ছে, সাইকোলজিস্টের কাছে যাচ্ছে, কাউন্সেলিং করাচ্ছে, কিন্তু যখন তারা ঠিক হতে পারছে না তখন শেষ অবলম্বন কিন্তু শিবধাম।
হ্যাঁ। হুম। আচ্ছা।
শুধু শুধু ডাক্তারের কাছে নয়, অন্যান্য ঠাকুরবাড়ি বা স্পিরিচুয়াল সেন্টারে কিন্তু তারা যাচ্ছে।
হ্যাঁ।
কিন্তু যখন সব জায়গা থেকেই বিফলতা আসছে, তারা সেই সলিউশনটা পাচ্ছে না, তখন কিন্তু তারা শিবধামে আসছে। এবার শিবধামে আসার পরে তাদের ঘটছে কি সেটা তো সকল মানুষ দেখতে পাচ্ছে।
হুম হুম।
এবার কথা হচ্ছে যে এতদিন ধরে আমার একটা সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম চলছে, যেমন কারোর 2 মাস 3 মাস, কারোর 1 বছর 2 বছর, কারোর 3 বছর, কারোর জন্ম থেকে, আবার কারোর কি হঠাৎ হয়েছে।
হ্যাঁ।
কিন্তু তাদের মধ্যেও আবার বিভিন্ন প্রকারভেদ রয়েছে, যেটা আমাদেরকে বুঝতে হবে।
কি কি প্রকারভেদ গুরুদেব?
ঠিক প্রকারভেদ হচ্ছে, একটা হচ্ছে যেটা আমি প্রথমেই বলে দিয়ে থাকি, যেগুলো জন্মজাত দিক্কত বা জন্মসূত্রে যাদের সমস্যা, মানে কি যাদের অটিজম রয়েছে, মানে ইম্যাচিওর বেবি, যারা অন্য মানুষদের থেকে বা বাচ্চাদের থেকে পিছিয়ে চলে, তাদেরকে তো সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম বলাই যায় না। তবে যেহেতু সেটা একটা সাইকোলজির বিষয়, সে কারণের জন্য আমরা এটাকে কথোপকথনে বলতে পারি যে তাদের সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম।
আচ্ছা।
কিন্তু actually they are special. Special মানে কি, তারা ইম্যাচিওর। কারোর প্রিম্যাচিওর বার্থ হয়, হওয়ার আগে ব্রেন পরিপক্ক হওয়ার আগে, ব্রেন তৈরি হওয়ার আগে যাদের জন্মটা হয়ে যায়, বা যাদের পেটে বাচ্চা আসার পরে যাদের কোনো রকম ইনসিডেন্ট ঘটে বা কোনো কারণবশত সে দেখতে পাওয়া যাচ্ছে কি ব্রেনে অক্সিজেন পৌঁছাচ্ছে না, বা জন্মের পরে কিছু কিছু বাচ্চা আছে কাঁদে না, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আমি আলোচনা করছি।
হ্যাঁ হ্যাঁ।
তো সেক্ষেত্রে তাদেরকে বলা হয় ইম্যাচিওর বেবি বা স্পেশাল চাইল্ড। এক্ষেত্রে কি কি লক্ষণ দেখতে পাওয়া যায়? মির্গি রোগ, তাদের দাঁতে দাঁত লেগে যাওয়া, অন্য বাচ্চাদের থেকে পিছিয়ে চলা, 5টা সেন্সেস ঠিক মতো কাজ না করা।
হুম। আচ্ছা।
5টা সেন্সেস কখন ঠিক মতো কাজ করে না? যখন আমাদের ব্রেনে অক্সিজেন ঠিক মতো পৌঁছাতে পারে না।
আচ্ছা।
মাথা, কানে এবং গলাতে সমস্যা তৈরি হয়। অনেক বাচ্চা আছে দেরিতে কথা বলে, তো তাদেরকে স্পিচ থেরাপি করানো হয়, ঠিক আছে। কিছু কিছু এমন ঘটনা ঘটে যে যাদের অবস্থা খুবই খারাপ থাকে, যারা বিছানা শয্যাশায়ী হয়ে থাকে, এটা কিন্তু তন্ত্রক্রিয়ার প্রভাব ও প্রয়োগের কারণেও হয়, কিছু বাবা মার কিছু কর্মফলের কারণেও হয়, ঠিক আছে।
আচ্ছা।
তো আমি সেই দিকে যাচ্ছি না, আমি মেন ব্যাপারে কথা বলছি।
গুরুদেব, মৃগী রোগটা ঠিক কি রকম?
মির্গি হচ্ছে দাঁতে দাঁত লেগে যাওয়া। যখন আমাদের ব্রেনে অক্সিজেনের পরিমাণ কমে যায় তখন সেটাকে এপিলেপসি বা মির্গি বলা হয়।
হুম।
বাংলায় মির্গি এবং সাইন্টিফিক ভাষা সেখানে বলা হয় এপিলেপসি, দাঁতে দাঁত লেগে যাওয়া।
আচ্ছা।
এটা কখন হয়? একটা দহরা পড়ে। দহরা মানে হচ্ছে কি, যখন আমরা গভীর কোনো চিন্তা ভাবনা করছি বা আমাদের ব্রেনে যখন চাপ পড়ছে বা ব্লাড সার্কুলেশন ঠিক মতো হতে পারছে না, সেই সময় কিন্তু অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, মানে ব্রেনে ব্লাড পৌঁছাচ্ছে না ঠিক মতো, ব্লাডের সাথে অক্সিজেনও পৌঁছাতে পারছে না।
আচ্ছা।
তখন গিয়ে কি হচ্ছে, আমাদের পুরো শরীর কাজ করা বন্ধ করে দিচ্ছে এবং পুরো শরীর একটা ভাইব্রেশন উৎপন্ন হচ্ছে, কম্পন উৎপন্ন হচ্ছে, তখন আমরা দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে যাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা। ও।
তো জেনারেলি ডাক্তাররা কি করে এই সমস্ত ক্ষেত্রে বিভিন্ন রকম এখন তারা রিসার্চ করছে, ইনভেস্টিগেশন করছে। তো এই যে ইনভেস্টিগেশন, এটা কিন্তু পরীক্ষামূলক, এর 100% কোনো চিকিৎসা বেরোয়নি। আর যদি বেরিয়ে থাকে তাহলে আমি বলবো কোনো ডাক্তার যদি আমার এই ভিডিও দেখে থাকেন বা বৈজ্ঞানিক দেখে থাকেন, অবশ্যই উত্তর দিয়ে জানাবেন, কারণ এটা নিয়ে শিবধামও রিসার্চ করছে, ঠিক আছে। বড় জোর তারা কি করে, ভিটামিন B12 এর ওষুধ দেয়, মিথাইল কোবালামাইন, মিকোবালামাইন, এছাড়া তারা ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রাখে, কারণ নার্ভগুলো শিথিল হয়ে যায় সেই সময়, তো তারা কি ঝিমিয়ে থাকে।
আচ্ছা।
এর ফলে কি হয়, তারা তখন হাইলি অ্যাক্টিভ থাকতে পারে না, বোঝা গেল, এবং তারা পিছিয়ে চলে, তাদের পড়াশোনাও হয় না, এবং তাদের কি হয়, তারা কর্মবন্ধন ও বিবাহ বন্ধনও থেকে যায়, তাদের না হয় বিয়ে না হয় কর্ম, কারণ স্বাভাবিকভাবে তো জীবনযাপন করতে পারে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম। হুম।
তাদেরকে হ্যান্ডিক্যাপ্টও বলা হয়, ঠিক আছে, এবং গভর্নমেন্ট থেকে তারা সুযোগ সুবিধা পায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ব্যাপার হচ্ছে আরেক কিছু ধরনের সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম রয়েছে যেগুলো ভূতে ধরার বাইরে, ভূত প্রেতে ধরার বাইরে।
আচ্ছা।
সেগুলো কি অনেকে দেখতে পাওয়া যায় যে ক্ষতি করা হয়েছে বা বুদ্ধি বন্ধন করা হয়েছে, মানে বুদ্ধি বন্ধন তন্ত্রের মাধ্যমে করা যেতে পারে, যেখানে বিচার শূন্য হয়ে যায় মস্তিষ্ক এবং নেগেটিভ চিন্তন উৎপন্ন হয়, ঠিক আছে।
ও। আচ্ছা।
এবং কেউ কেউ আছে ইচ্ছাকৃত, তার জীবনে কোনো খারাপ ইনসিডেন্ট ঘটেছে নিজের উপর, এখন দেখতে পাওয়া যাচ্ছে কি আমরা নেশা ভানে খুব অ্যাডিক্টেড হয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
অধিক মাত্রায় যদি গাঁজা সেবন করা হয় বা অধিক মাত্রায় যদি অ্যালকোহল আমরা নিই, তাহলে কি হয়, এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে আমাদের ব্রেনের মধ্যে কি একটা কেমিক্যাল রিয়াকশন তৈরি করে, একটা নতুন হরমোনাল রিয়াকশন তৈরি করে।
আচ্ছা।
এর ফলে কি হয়, দীর্ঘক্ষণ ধরে আমরা কিন্তু এমন একটা স্টেট অফ কনসিয়াসনেসে চলে যাই যার ফলে আমরা কিন্তু স্বাভাবিকভাবে থাকতে পারি না, তখন আশেপাশের সবকিছুকে মনে হয় যে অন্যরকম।
আচ্ছা।
তো এই জিনিসটা কখন তৈরি হয়? যখন কেউ মেন্টাল প্রেসারে থাকে, তারা বেশি নেশা করে, বা নেশা করার জন্য কেউ কেউ নেশা করে।
আচ্ছা।
এর ফলে কি হচ্ছে, আমাদের মেন্টাল স্থিতি খারাপ হয়ে যাচ্ছে। এটা লস অফ নেচারের এগেনস্টে, সম্পূর্ণ বিরুদ্ধে। এক্ষেত্রে কি হয়, তখন তাদের দীর্ঘদিন ধরে নেশা করে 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 তাদের একটা মেন্টাল প্রবলেম তৈরি হয়ে যায়। এটা কখনো একদিনে ঠিক হয় না। যারা বিপদে পড়ছেন তারা অবশ্যই শিবধামে আসুন। সমস্ত ক্যাটাগরির কিন্তু আলাদা আলাদা ট্রিটমেন্ট, ঠিক আছে?
আচ্ছা।
যারা ছোটবেলা থেকে যাদের সমস্যা তাদের ট্রিটমেন্ট আলাদা, যারা নেশা ভানে জড়িয়ে গেছে এবং নেগেটিভ চিন্তা হয়, ভুল বিচার আসে, বুদ্ধিবন্ধন করা আছে, তাদের আলাদা ট্রিটমেন্ট।
হুম।
এবার মুক্তির উপায় হচ্ছে একটাই, জয় শিবধাম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম।
গুরুদেব, এসব থেকে মুক্তির উপায় কি?
এছাড়া আর কোনো উপায় নেই। যে বাবার চরণ আশ্রিত হয়ে যায় সে সব সমস্যা থেকে পারাপার হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা।
এটা আমরা শুধু বলি না, করে দেখাই। এবং কেউ যদি রিসার্চ করতে চায় শিবধামে এসে, অল আর welcome. Scientist থেকে শুরু করে সবাইকে welcome জানাচ্ছি, তারা আসুক এবং প্রত্যহ দেখুক কিভাবে আমরা চুটকিতে শিবধামে সুস্থ করে দিচ্ছি, সবকিছুকে নর্মাল করে দিচ্ছি।
হুম।
আরেকটা আমি বলি ক্যাটাগরি, সেটা হচ্ছে কি, অনেকে সুইসাইডাল চিন্তা ভাবনা আসে, আত্মহত্যার চিন্তা ভাবনা আসে, বা দীর্ঘদিন ধরে রাত্রিবেলা ঘুমোতে পারছে না, এবার ডাক্তাররা ঘুমের ওষুধ দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
তো তাদেরকে কি দেখতে পাওয়া যায়, তাদের পিতৃদোষের কারণেও এটা হয়, এবং অশুভ শক্তি, নেগেটিভিটি, বাতা, ভূত প্রেত, যেগুলোকে আপনারা নেগেটিভ এনার্জিও বলতে পারেন, এবং ভূত প্রেত জাস্ট একটা নাম, আর অন্য কিছু নেই।
হুম।
আমরা যদি মনে করি, সায়েন্স যদি এটা অনলি বিশ্বাস করে যে একটা নেগেটিভ এনার্জি আছে, একটা পজিটিভ এনার্জি আছে, তাহলে আপনারা বুঝে নিন যে আমাদের শরীরে বা আমাদের দেহ বুদ্ধি চেতনায় যখন নেগেটিভ এনার্জি হিপনোটাইজ করে নেয়, বশ করে নেয়, তখন কিন্তু আমাদের মধ্যে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম তৈরি হয়, ঠিক আছে?
আচ্ছা। হুম।
তখন আমরা হীনমন্যতায় ভুগি এবং কনফিডেন্সের অভাব।
হুম।
কোনো একটা জায়গায় গেলাম আমরা, তো সেই জায়গায় গিয়ে 100% কাজ করে আসতে পারি না। অনেকের আছে কি যে যখন সবার সাথে থাকছে, নর্মালি থাকছে, কিন্তু যখন আমাদের পরীক্ষা আসছে, কোনো এক্সাম আসছে, বা কোনো আমাদের পরীক্ষামূলক একটা ব্যবস্থাপনায় আমরা গিয়ে উপস্থিত হলাম, যখন আমাদের জীবনের কিছু পরীক্ষামূলক ব্যবস্থা তৈরি হলো, ওখানে গিয়ে আমরা নার্ভাস হয়ে গেলাম এবং আমাদের হাত পা কাঁপা শুরু হয়ে গেল, আমরা অজ্ঞান হয়ে গেলাম এবং আমরা পরীক্ষায় গিয়ে সম্পূর্ণ ফেল হয়ে আসলাম।
হুম। হুম। হ্যাঁ গুরু। হ্যাঁ, এটা হয় দেখি।
এবং এমনকি পরীক্ষার রাতে, পরীক্ষার দিন আগের দিন রাত্রিবেলা কিন্তু তাদের মধ্যে এমন সমস্যা তৈরি হয় যে তারা পড়াশোনাই করতে পারে না, তাদের মধ্যে নেগেটিভ চিন্তা আছে, এই বুঝি আমি ফেল করে যাব, আমি কিচ্ছু লিখতে পারবো না। এই যে চিন্তা ভাবনা, এগুলো কিন্তু অশুভ শক্তির কারণে হয়,
হ্যাঁ হ্যাঁ। অশুভ শক্তির এসব চিন্তা।
নেগেটিভ এনার্জি, ঠিক আছে, নেগেটিভ এনার্জির কারণে এই ধরনের গুলো হয়, যেগুলো আমরা কুপিত বায়ুও বলে থাকি। কিছু কিছু কুপিত বায়ুও এত শক্তিশালী হয় যে প্যারালাইসিস পর্যন্ত করে দিতে পারে, আমাদের ব্রেনকে নষ্ট পর্যন্ত করে দিতে পারে। এবং যাদের পিতৃ দোষ রয়েছে সেই পিতৃও কিন্তু চাপ দিয়ে এই সমস্ত ঘটনা ঘটায়। এবং আমি একটাই কথা বলবো, এটা কোনো এমন সমস্যা না যেটা সলিউশন হবে না, কারণ শিবধাম এতে সিদ্ধহস্ত। আমি কোনো মেডিকেল সায়েন্স নিয়ে কোনো কথা বলবো না, তারা অলরেডি রিসার্চ করছে। মেডিকেল সায়েন্স তো এখনো এটাই বলতে পারেনি যে আমাদের নার্ভাস সিস্টেম কিভাবে কাজ করে, ঠিক আছে? তো আগে এটা তারাও রিসার্চ করছে এবং তারা বোঝারও চেষ্টা করছে যে আমাদের 5টা সেন্সেসের উপরে এমন অনেক জিনিস রয়েছে যেগুলো কিন্তু আমাদের বর্তমান মডার্ন মেডিকেল সায়েন্স ধরতে পারছে না, ঠিক আছে? যতই আমরা এগিয়ে যাই না কেন। আর ওষুধেরও একটা কুপ্রভাব আছে আমাদের শরীরে। যদি we are habituating with medicine, যদি রেগুলারলি যদি আমাদের এটা চলতেই থাকে, তাহলে আমাদের কিডনি লিভারেও এফেক্ট করে। প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, ঠিক আছে?
হুম।
তো আমি বলবো আয়ুর্বেদের পথে আপনারা যেতে পারেন। এছাড়া আপনারা কোনো যারা এক্সপার্ট তাদের শরণাপন্ন হন। আর একদম সলিউশন না পেলে শিবধাম তো অবশ্যই আছে, আমরা কিন্তু অবশ্যই তৈরি শিবধামের তরফ থেকে, ট্রাস্টের তরফ থেকে আপনাদেরকে সাহায্য করার জন্য। এবং হতে পারে কেউ একদিনে ঠিক হচ্ছে, কেউ 10 দিনে ঠিক হচ্ছে, কারণ 1 বছর লেগে যাচ্ছে। কারণ যত প্রবলেম গুরুতর হবে তত কিন্তু সময় লাগতে পারে। আর জন্ম থেকে যে সমস্যাগুলো হয় জেনারেলি সেই সমস্যাগুলো সময় লাগে, আর সেগুলো জেনারেলি 100% ঠিকও হয় না। যদি কোনো ডাক্তার বলে থাকে যে 100% ঠিক করে দেবো, তাহলে সে ডাহা মিথ্যা কথা বলছে।
কেন গুরুদেব, কেন ঠিক হয় না 100%?
তার কারণ জন্ম থেকেই তাদের সমস্যা। একটা মোবাইল যখন তুমি কিনছো, যদি কোনো খারাপ মোবাইল কেনো, তাহলে তুমি সেটাকে ইউজ করবে কি করে?
আচ্ছা। হুম।
তুমি কি পারবে ইউজ করতে?
না।
একটা টিভি যখন তুমি কিনছো, সেই ইউজটা তো কেনার সময় তোমার তো সেই টিভিটা খারাপ, তাহলে বাড়িতে এসে ইউজ করবে কি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
সেটা সাউন্ড আসছে না।
হুম।
বোঝাতে পারছি না? বোঝাতে পারলাম? এর থেকে সহজ উত্তর আমার মনে হয় না হয় বলে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
সুতরাং এগুলো আসেন আপনারা, তাদের আলাদা আলাদা ট্রিটমেন্ট আছে, আলাদা আলাদা আমাদের স্পিরিচুয়াল হিলিং হয়, যে চক্র হিলিং হয়, তার উপর আমরা কাজ করি। এটাও একটা সাইন্টিফিক, যেটাকে স্পিরিচুয়াল সায়েন্স বলা হয়, যেটাকে পরাবিজ্ঞান বলা হয়। এটা জড়াবিজ্ঞানের মধ্যে আসে না, এটা বিশাল বড় একটা তত্ত্ব, যেটা আমরা প্যারানর্মাল সায়েন্স নিয়ে রিসার্চও করছি, ইনভেস্টিগেশনও করছি এবং প্রত্যেকদিন প্রুফও করছি আমরা, ঠিক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ গুরুদেব, জয় শিব।
আশা করছি বিষয়টা অনেক ক্লিয়ার হয়েছে। জয় শিবধাম।